বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি বিষয় সবারই নজরে রাখা উচিত যে দেশে বিগত 15-16 বছর কেউ মুখ খুলে স্বাধীনভাবে কথা বলতে পারেননি। এখন কিন্তু আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, আন্দোলন করতে পারতেছেন, সবার দাবি দাওয়া তুলে ধরতে পারতেছেন। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখা উচিত যে দেশের এখন যে অবস্থা, এই অবস্থায় এভাবে আন্দোলন করে রাস্তায় জনযানজট সৃষ্টি করা আপনাদের উচিত হচ্ছে না। এবং শ্রমিকদের যে বেতন বকেয়া, সেই বেতন নিয়ে উপদেষ্টাদের অতি দ্রুত কাজ করা উচিত। যারা পাওনা টাকা পাবে তাদের টাকা যাতে ফ্যাক্টরি মালিক অতি দ্রুত দিয়ে দেয়, কারণ একজন শ্রমিক যে পরিমাণ বেতন পায় সেই টাকায় তাদের সংসার চালাতেও অনেক সময় কষ্ট হয়ে যায়। এজন্যে সবার প্রতি আহ্বান থাকবে, সবাই দেশের প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা আন্দোলন করেন, আপনাদের ফ্যাক্টরির গেটে করেন, রাস্তা বন্ধ করে কেন ভাই? আপনার বাবা যদি অসুস্থ হয় আর অ্যাম্বুলেন্সে করে যদি ঢাকা মেডিকেল নিতে হয়, চান্দুরায় যদি আটকে থাকে, সে অবস্থায় আপনার বাবা মারা গেলে দায়ী হবে কে? সেটা আপনার মায়ের সামনে গিয়ে আপনি বলতে পারবেন যে রাস্তায় আমি যানজটে দাঁড়িয়েছিলাম, আমরা আন্দোলন করছিলাম, তার কারণে আমার বাবা মারা গেছে। বিষয়গুলো সবাইকে বুঝতে হবে। আশা করি এটা নিয়ে আমাদের উপদেষ্টারাও কাজ করবে, যাতে বাকি বকেয়া যে বেতনের টাকাটা, এটা অবশ্যই আপনারা পাবেন। একটু ধৈর্য ধরতে হবে। সবারই উদ্দেশ্যে আমাদের দেশটাকে শান্তি নষ্ট করার উদ্দেশ্যে যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে কঠোর হাতে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। এবং আশা করি আমাদের গোয়েন্দা সংস্থা খুব দ্রুত খুঁজে বের করবে কারা এই অসন্তোষ সৃষ্টি করছে। যদি কোনো ফ্যাক্টরি মালিক করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত, যদি শ্রমিকরা করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা করা উচিত। আইন সবার জন্য সমান, আইনের বাইরে কেউ নয়। দেশে আইনের শাসন চালু হোক, এটাই সবার কাম্য, সবার কামনা। আপনি আমি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ, এটার জন্য আমরা সবাই খুশি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তবে সবারই উচিত আমাদের দেশকে সাহায্য করা, আগামী প্রজন্মকে সুন্দর একটা দেশ উপহার দেওয়া। আমরা আন্দোলন করে রাস্তাঘাট বন্ধ করে সচিবালয় ঘেরাও করে যারাই আন্দোলন করতে যান তাদের উদ্দেশ্য বলছি, সবাই দেশটাকে ভালোবাসুন। এই দেশের ভিতরে যদি অশান্তি সৃষ্টি হয়, কোনো একদিন সেই অশান্তির আগুনে আমিও পুড়তে পারি, আপনিও পুড়তে পারেন। আশা করি আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেব না। দেশের প্রতি সর্বদা নিজেকে সচেষ্ট রাখিব, যাতে দেশের কোনো ক্ষতি না হয় আমার দ্বারা, আপনার দ্বারা। এই জিনিসটা মাথায় রাখবেন। দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। যারা শ্রমিক ভাইয়েরা বেতন পাননি, বকেয়া বেতন আছে, মালিকরা কেন ঘুরাচ্ছে সে বিষয়ে শ্রম উপদেষ্টা অবশ্যই দেখবেন এবং অতি দ্রুত তাদের বেতন পরিশোধ করার আহ্বান করছি। সবাইকে আসসালামু আলাইকুম।